Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কেমন আছি তোমরা দেখতে পাচ্ছ। আজ আমি মাঠ যাব। এখন অঘ্রাণ মাসের সময়, সবাই মাঠে ধান কাটবে। মাঠ গোটায় সোনার মানে সোনাই হয়ে ভরে আছে মাঠের ধান। সেই সোনার ভরা ধান সবাই বাড়ি নিয়ে যাবে। আর আজ আমার বর ছেলে মাঠ গিয়েছে ধান কাটতে, তাদের জন্য এই যে খাবার আমি রেডি করেছি, খাবার নিয়ে যাব। তা কষ্ট, এক মুঠো ভাতের জন্য কষ্ট সবাইকেই করতে হয়, সে গ্রামেই থাকুক বা শহরে বা বিদেশে, সে যেখানেই থাকুক সবাইকেই কষ্ট করতে হয়। তা আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি মাঠ যাচ্ছি। এই যে আলের রাস্তা হয়ে এখন যাচ্ছি মাঠে মাঠে, খাবারের ব্যাগ হাতে। কত ধান বন্ধুরা দেখো, কত ধান কেটে রেখে দিয়েছে সবাই। এটা গোটা মাঠ ধান। এখন আমি যাচ্ছি খাবার নিয়ে আমার বরকে আর ছেলেকে দিতে। কত ধান দেখছো বন্ধুরা, গোটা মাঠ সোনায় ভরা ধান। এখন অঘ্রাণ মাসের দিন, বুঝতেই পারছো তোমরা, এখন ধান কাটা হচ্ছে। আমার মেয়ে আগে আগে চলে যাচ্ছে, ওই দেখো আমার মেয়ে যাচ্ছে। চলে এলাম বন্ধুরা এই জমির কাছে, যেখানে আমার বর আর ছেলে ধান কাটছে। নিজেদের জমি নাই, পরে জমিতে খানি ধান লাগাই, এটা ভাতের চালের জন্য।
লাইভ ভিডিও করছে।
ভাতটা রাখি। এই দেখো বন্ধুরা, আমার বর ছেলে আর কাকা শ্বশুর ধান কাটছে।